গণ অভ্যুত্থানের নায়ক নাহির ইসলামের দিকে দেখেন না গত দুই দিন আগে নিজে ইস্তফা দিয়ে নিজে নিজেই যে পদত্যাগ করলো সবাই রে জানায় দিল আমি আর থাকতে চাই না উপদেষ্টা পরিষদে আমি থাকবো না আজকে ও বয়ানে ওঠার আগে আমি মোবাইলের মধ্যে দেখলাম উনি উনার এই ছয় মাস যে উনি উপদেষ্টার পদের মধ্যে ছিলেন সমস্ত কিছু উনি ফেসবুকের মধ্যে জানা দিলেন তার অফিসিয়াল আইডির মধ্যে এই ছয় মাসের মধ্যে আমার ইনকাম কত আমি কত খরচ করলাম আমার আমার অ্যাকাউন্টের মধ্যে আগে যে অ্যাকাউন্ট ছিল এখন বর্তমানে সেই অ্যাকাউন্ট এই অ্যাকাউন্টের স্টেটমেন্ট দেখেন সব এক একবারে স্ক্রিনশটের মাধ্যমে জানা দিল এর মানে বাংলাদেশের মানুষের ছেলেরা দেয় আমরা দুর্নীতি করি না আল্লাহর কাছে দামি মানুষের দরবারেও দামি হব এই চিন্তা নিয়ে আগায় এদের অন্তরের মধ্যে বাংলাদেশের প্রতি অনেক পরিমাণে মহাব্বত আছে ভালোবাসা আছে আর যারা মুখে মুখে মাইক দিয়া ফাটায়া ফাটায়া বলতো আমার দেশের প্রতি আমার মহাব্বত আমার দেশের প্রতি আমার ভালোবাসা একটু দেখেন না রে বাবা পাঁচই আগস্টের পরে এমন একটা নেতাও নাই যেই নেতার সুইস ব্যাংকে অ্যাকাউন্ট নাই এক একজনে এক হাজার কোটি দেড় হাজার কোটি দুই হাজার কোটির মালিক কেমনে এটা এদের বাপদাদার টাকা না এটা সাতকিরার এই সদরের রিকশাওয়ালা টাকা ঠিক কিনা আমার বাংলাদেশের আপামর জনতার টাকা এরা মাইরা দিয়া বড় লোক হয়ে গেল দেশটা যদি এমনভাবে না করত আমার দেশটা এমন পর্যায়ে যেত না আমার দেশের এমন একটা হালত হতো না আল্লাহর কসম করে বলি এদের ভিতরে ইনসাফ থাকলে আদালত জয় কায়েম করতে পারত দেশের মধ্যে আমার দেশের মানুষেরা যেই পরিমাণে পরিশ্রম করতে পারে রে বাপ অন্য দেশের মানুষেরা এত পরিশ্রম করে না কাঠফাটার ওদের মধ্য দিয়ে প্রবাসীরা যেই পরিমাণে পরিশ্রম করে আমার দেশের জন্য রেমিটেন্স পাঠায় আল্লাহর কসম যদি এরা এটা নিজের টাকা মনে না কইরা মানুষের টাকা দশের টাকা দেশের টাকা যদি মনে করতে পারত আমার বাংলাদেশে এমন একটা দশা দেখতে হতো না এই দেশটা শোনায় বরপর হয়ে যেত ঠিক না ইব্রাহিম নবীর উম্মতের দাম রবের দরবারে আছে তবে আমরা নবীর উম্মতের চাইতে বেশি না হজরতে মূসা নবীর তবে মোহাম্মদ উম্মত মানে আমাদের চাইতে বেশি না দাম রবের দরবারে আছে তবে মোহাম্মদ নবীর বেশি না সব উম্মতের দাম রবের দরবারে আছে তবে আমার দাম অনেক অনেক পরিমাণে বেশি كنتم خير امه اخرجت للناس تامرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله تلاقون الله اكبر الله اكبر الله الله اكبر الله اكبر الله أمة محمد محمد بردام جاد কুমতুম তুম খৈর মা বড়ো দামি করে আমি আল্লাহ তোমাদের বানাইলাম বড় শ্রেষ্ঠ করে আমি আল্লাহ বানাইলাম কেমন দামি জানেন আমরা কেমন দামি ওলা নবী বলেন বেকুম দুনিয়াতে সবার পরে আমরা দুনিয়ার মধ্যে আসলাম এর মানে আমগো আগে আসলো ইব্রাহিম মতেরা আমগো আগে দুনিয়ার জমিনে আসলো ইসমাইল নবীর আমগো আগে দুনিয়াতে আসলো মৌসা নবীর মতেরা আম্গো আগে দুনিয়াতে আসলো ঈসা মতেরা সবার পরে যদিও দুনিয়া আসলাম নবী বলেন উম্মতেরা দুনিয়াতে আসছো সবার পরে কিন্তু জান্নাতে যাব আমরা সবার আগে দুনিয়াতে আসছো সবার পর জান্নাতে যাও সবার আগে দুনিয়াতে আসলাম সবার পরে তবে জান্নাতে যাব সবার আগে কি পরিমানে দামি আমরা আল্লাহ যেদিন জান্নাত বানাইছেন জান্নাতে দরওয়াজার মধ্যে একজন দারোয়ান আল্লাহ নিযুক্ত করে রাখলেন এই দারোয়ান আমার মোহাম্মদ নবী আর নবীর উম্মতের আগে কেউ জান্নাতে ঢুকতে পারবে না দারোয়ান দাঁড়ানো আসরের ময়দানে নবীর মায়া মত গুলো সুপারিশ করে করে যখন জান্নাতের দরওয়াজার সামনে দাঁড়ায় আমি মোহাম্মদ কয় সঙ্গে কে কয় ওম্মে নিয়ে আমি চলে আসলাম দারুয়ান বলবে নবী আমার। যেদিন থেকে আল্লাহ জান্নাত বা নাই সে নদী থেকে এই দরওয়াজার মধ্যে আমি দাঁড়ায় আরোলো অন্যান্য নবীরা আগে ঢুকতে পারবে না অন্যান্য নবীর উম্মতেরাও আগে যেতে পারবে না আমি দারোয়ানের পারমিশন নাই অনুমতি নেই অন্য নবী আগে ঢুকার অন্য উম্মতের আগে ঢুকার বিন্দুমাত্র পরিমাণ পারমিশন নাই অনুমতি নাই আমি আপনার জন্য দাঁড়ায় রইলাম এই জান্নাতের দরওয়াজায় যেই দরওয়াজা দিয়া মন চায় ওই দরওয়াজা দিয়া আপনার উম্মত গুলারে নিয়ে জান্নাতে ঢুকে যা आतिनापि दार दु्या ना हसन आतिनाफ़ी दार औकसन यज्ञ मुस्तगी सि न दीना लो बे वल्गिना हगोरि दे ने को तु तैयार है। জুনা মাঙ্গে কুস্তু তুবে জারো হযে এই না পির উমো দামি হযে ছো এতু দামি পুরা ইপরা গির উমো তেরা মুসা নবীর উম্মতের আনা এত পরিমাণে দামি আমরা হয়ে গেলাম নবীজি বলেন সবার পরে দুনিয়া আসলাম কিন্তু সবার আগে জান্নাতে যাব আমরা শুধু তাই না নবীজি হাদিসে জানায় আমাদের ব্যাপারে আর জু আনটা কোন আমি আশা করি যারা জান্নাতি হয়ে যাবে ওই শতভাগ জান্নাতিদের মধ্যে পঞ্চাশ ভাগ জান্নাতি আমার উম্মতেরাই হবে দুনিয়ার সমস্ত জান্নাতিদের মধ্যে পঞ্চাশ ভাগ জান্ন শুধুমাত্র আমাদের নবীর হবে পকেটে থুন বাড়ি জোরে কয়না সুবাহ আল্লাহ আরো জোরে আলহামদুলিল্লাহ আরো জোরে চিল্লা দাম আছে না নেই আল্লাহ বলেন বড় দামি করে আমি আল্লাহ তোমাদের বানাইলাম শ্রেষ্ঠ করে আমি আল্লাহ বানাইলাম কুম তুম উম্মতে মোহাম্মদী বড় দামি তোমরা আমি আল্লাহ নিজেই ঘোষণা দিয়ে জানাইলাম কি উম্মতে মুহাম্মদি এত পরিমানে পাগল কেন যেন মজনু হয়ে গেল পাগল হয়ে গেল কেন যেন আমার নবী রাখলা ধারণ করে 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 চলতে পারে না এরপরে উম্মতে মুহাম্মদি মিথ্যা বলে উম্মতে মুহাম্মদি আমানতের খেয়ানত করে উম্মতে মুহাম্মদি নামাজ পড়ে না উম্মতে মুহাম্মদিরা আমার নবীর সুন্নতের উপরে আমল করে না উম্মতে মুহাম্মদিরা ওয়াদা করে ওয়াদার खिलाफ করে এই সূরা আলে ইমরানের দশ নং আবার আয়াতটা যদি গত ১৬ বছরে সৈরাচারা ফলো করত একটু অনুসরণ করতে পারত যে আল্লাহ আমাদের মানুষ উপরে সবার উপরে মানুষ এই চিন্তা নিয়ে যদি চলতে পারত আল্লাহ যে আমাদের বড় দামি করে বানালেন শ্রেষ্ঠ করে বানালেন যদি এদের অন্তরে থাকত তাহলে একটা মজলুমের উপরে বার বাবার জুলুম করতে পারত না যদি চিন্তা অন্তরের মধ্যে থাকত তাহলে জিন্দান খানায় ঢুকেইয়া হসপিটালের নাম দিয়া আল্লামা সাইদি এদেশের প্রত্যেকটা মমিন জনতার তাও হেদি জনতার হৃদয়ে যার জায়গা আছে ওই সাইদি সাহেবকে এরা ওই ইনজেকশন পুশের মাধ্যমে মারতে পারত না ঠিক কিনা এই চিন্তা যদি এরা করত তেলে এরা জীবনেও কোনো দিন আমানাতের খেয়ান করতে পারতো না এই চিন্তা যদি এদের অন্তরের মধ্যে থাকতো তেলের দেশটারে এমন পর্যায়ে এরা নিয়ে যাইতে পারত না খালি চিন্তা এদের অন্তরের ভিতরে কেমনে নিজের অ্যাকাউন্টটা বাড়ি করা যায় কেমনে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করা যায় কেমনে মানুষের টাকা মাইরা দেওয়া যায় কেমনে থাইল্যান্ডে বাড়ি কিনা যায় কেমনে আমার বেগম পাড়ার মধ্যে বাড়ি বানানো যায় এই চিন্তা যাদের অন্তরের মধ্যে থাকবে এরা জীবনেও কোনোদিন দিন না আলে আমরানের একশো দশ নম্বর আয়াতটা ফলো করে না একমাত্র যারা মনে করে আমরা দামি আমরা শ্রেষ্ঠ আল্লাহ বাকবর দামি করে বানাইলেন এই চিন্তা যাদের অন্তরের মধ্যে আছে এরা জীবনেও কোনো দুর্নীতির দ বরাবর যেতে পারে না ঠিক কিনা আলি ওয়াসা وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا أرسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اللهم صل على محمد النبي الامي وعلى وعلى آله وسلم تسليما وبعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله my